দর্শক আসসালামু আলাইকুম। আমরা এসেছি দিনাজপুর জেলার বিরল থানার তেঘরা গ্রামের আজগর অ্যাগ্রো অ্যান্ড ডেয়ারি ফার্মে। দেখছেন বেশ কিছু ছোট ছোট বাছুর গরু। আমরা আজগরের কাছ থেকে শুনবো। আমরা দেখছি আজগর ভাইকে বাছুরগুলো নিয়ে বসে রয়েছেন, পিছনে রয়েছে মা। আমরা শুনবো আজগর ভাইয়ের কাছ থেকে এবং জানবো যে কেন তিনি আজকেও এই গরুর প্যাকেজ দিচ্ছেন। আজগর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আসলে দেখছিলাম আমরা যে বাছুরগুলোকে ছেড়ে দিলেন না, এবং প্রতিটা বাছুর তার মাকে খুঁজে নিচ্ছে।
হ্যাঁ, বাছুরটা ছেড়ে দিলাম। হ্যাঁ হ্যাঁ, খুঁজে নেবে।
হ্যাঁ, আচ্ছা দর্শক দেখছেন এই যে, আচ্ছা বাছুরগুলোর বয়স কয় মাস করে হতে পারে আজগর ভাই?
বাছুরের বয়স কিন্তু আমার এখানে আছে তো হলো এক মাস, এক মাসের নিচে, এক মাসের নিচে প্রতিটা বাছুর আছে।
হুম হুম আচ্ছা, এক মাস, এক মাসের নিচে। আচ্ছা, এর মধ্যে ষাঁড় বাছুর কয়টা আর বকনা বাছুর কয়টা?
এখানে ষাঁড় আছে আমার দুইটা, আর বকনা আছে চারটা, সব সাইওয়াল।
হ্যাঁ,
আমার ছয়টাই সাইওয়াল, সাইওয়াল বাচ্চা,
ছয়টাই শাহিওয়াল বাছুর। আচ্ছা, ছয়টা শাহিওয়াল বাছুর, তার মধ্যে দুইটা হচ্ছে ষাঁড় বাছুর, চারটা হচ্ছে বকনা বাছুর।
বকনা, বকনা বাচ্চা।
আচ্ছা, আর গরুগুলোর বয়স কেমন আজগর ভাই?
আর এখানে আমার আছে দুই দাঁত, দুই দাঁত, চার দাঁত, ছয় দাঁত, জুয়ান, ছয় দাঁত,
হ্যাঁ, দুই দাঁত, চার দাঁত, ছয় দাঁত, জুয়ান, একটা জুয়ান।
একটা জুয়ান, একটা নতুন জুয়ান।
আচ্ছা, নতুন জুয়ান, তার মানে এখনো সেটার দুই তিনটা বাচ্চা নেওয়া যাবে 100%।
হ্যাঁ অবশ্যই 100%।
আচ্ছা, তো আমাদেরকে বলেন একটা একটা করে গরু।
আর এটা দেখেন, আমি দেখাচ্ছি, এই দেখেন বাচ্চাটা দেখেন, এটা বাচ্চাটা কিন্তু এটা দেখেন, বাচ্চাটা নাভিটা দেখেন, দেখছেন বিশাল বড় বাচ্চা হবে, বিশাল বড়।
হ্যাঁ হ্যাঁ, শাহিওয়াল বকনা। হ্যাঁ, বিশাল বড় বাচ্চা। আর গরুটার বয়স কেমন?
আর ওটা বাচ্চাটা নিয়ে যাও, এই বাচ্চা নিয়ে বান্ধব এটা,
হ্যাঁ, নাহলে আবার পেট খারাপ হয়ে যাবে।
এটা আছে না, এই দেখেন, দেখছেন চোচাটা, বডিটা দেখছেন, চেওয়াটা, double body, double body দেখেন।
হ্যাঁ, Double body, ওলানটাও তো ভালো।
ওলান মানে দুধ, দুধটা না আছে কি দেখাই, দুধ না দেখালে তো বুঝতে পারবে না যে দুধ কতটা হয়। এটা কিন্তু দুধ 2 কেজি, 2 কেজি।
2 কেজি?
এই দেখেন, দেখছেন
আচ্ছা, দুধ, হ্যাঁ 2 কেজি দুধ। হ্যাঁ, 2 কেজি দুধ হবে।
2 কেজি। এই দেখেন, এটা দুধ হলো 2 কেজি।
আচ্ছা আচ্ছা, আর নতুন নতুন জন বয়স?
এটা হলো 6 দাঁত, এটা হলো 6 দাঁত।
ও, এটা 6 দাঁত। আচ্ছা, দেখি দাঁত।
এই দেখেন, নতুন জোয়ানের মতো 6 দাঁত উঠেছে, 6 দাঁত আবার দক্ষিণে উঠেছে।
আচ্ছা, 6 দাঁত।
আর এটা হচ্ছে বকনা বাচ্চা, যেটা আমরা দেখালেন আপনি।
এটা হলো ষাঁড় বাচ্চা, এই যে হলো বকনাটা হলো, এই যে এটা, এটা
বকনা, হ্যাঁ ঢুকে গেছে ওখানে। আর
এই দেখেন, এটার বাচ্চা হলো এটা, বাচ্চাটা দেখেন, এই দেখেন বাচ্চাটা দেখেন, ওর বাপরে একবারে সাইওয়াল দেখেন,
এটার বাচ্চা হচ্ছে এটা। ওরে হ্যাঁ, সাইওয়াল বকনা, মানে মান আছে বাছুরগুলোর।
বকনা ধরিস বাছুর মান থাকবে না, দেখেন মান থাকবে না, সব দুধ দেখছেন, দুধের ভাষাগুলো, ভাষা দেখছেন, এই বাতগুলো দেখেন, এই দেখেন বাত, এই দেখেন দেখছেন, এই এটারও ভাষাটা দেখছেন, এটা এই দেখেন, এই দেখেন দেখছেন, এগুলোতে দুধ আমার বুঝছেন, এইগুলোতে দুধ আসবে আমার 1.5 কেজি 1.75 কেজি এবারে।
হুম, হ্যাঁ, ভাষাগুলো ভালো। হুম হুম হুম, এটা দেখছি দেখছি দেখছি, চমৎকার ভাষা। হ্যাঁ, 1.5 কেজি 1.75 কেজি এভারেজ। আচ্ছা, 1.5 কেজি 1.75 কেজি এভারেজ দুধ আসবে।
এই দেখেন, এই যে চোচা দেখছেন, এই দেখেন, এটাতে কিন্তু মাংস ওজনে এখনো গোটার মাংস 100 কেজি আছে, 100 কেজি মাংস।
হুম হুম হুম, 100 কেজি আছে। আচ্ছা, পরেরটা দেখি আমরা, পরেরটা বলেন।
এটা তো আপনার মনে হয় 100 কেজির উপরে আছে।
আচ্ছা, এটার পেট একবারে ইয়ে পেট, সাটা গরু।
এটা হলো একবার সাটা গরু, এগুলো সাটা গরু।
হ্যাঁ, এটাও তো ডবল বডি।
এই দেখেন এর বসটাও দেখেন, দেখছেন 4 দাঁত, 1 2 3 4।
হ্যাঁ, চার দাঁত।
এটা বাচ্চাটা দেখেন, এটা বাচ্চাটা দেখেন,
আচ্ছা, তারপরে এটা ষাঁড় বাচ্চা, শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
একদম ষাঁড় বাচ্চা, দেখা যায় দেখেন বাচ্চাটা দেখেন, তো দেখছেন সাইওয়াল বাচ্চাটা দেখছেন,
হ্যাঁ, শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
তাহলে বাচ্চাগুলো কি হবে? এটা নিচে বান্ধা।
আচ্ছা, আর গাভীটার বয়স কয় দাঁত?
এটা হলো এই দেখেন 6 দাঁত, 6 দাঁত পর খিল পড়েছে, 1 2 4 6, আর দুটা খিল পড়েছে, খিল পড়েছে।
6 দাঁতে খিল। আচ্ছা, 6 দাঁতে খিল।
এই বডিগুলো আছে না, বডিগুলো দেখবে, আমি কিছু কথা বলবো একটু পরে, ঠিক আছে না?
হুম, আচ্ছা,
আমি এগুলো দেখাই দর্শক ভাই, তাকে এগুলো দেখাইতে হবে, তারপর কথা বলবো।
হ্যাঁ, তারপরে কথা বলবো। তারপরে এটা,
এই দেখেন বাচ্চারা দেখছেন, বাচ্চাটা আগে দেখেন না, ষাঁড় বাচ্চা দেখেন, বাচ্চাটা দেখেন আগে,
এটা বকনা না ষাঁড়? এটা ষাঁড়, হ্যাঁ, এটা শাহিওয়াল। হ্যাঁ, বাচ্চাটা চমৎকার বাচ্চা।
দেখছেন বাচ্চা, ধর নিয়ে যা। গোটার বাচ্চাগুলো কি আছে দেখেন। এটা হলো প্রতিটা গরুর দাঁত, দর্শক ভাই দাঁত দেখে নেবে, যে ভাইরে প্যাকেজ নেবে দাঁত দেখে নেবে।
হুম
এই দেখেন কয় দাঁত দেখেন, এই এক দাঁত বাইর হচ্ছে, এক দাঁত বাইর হচ্ছে, কিন্তু আগরে আছে এক দাঁত বাইর হচ্ছে,
হুম, আচ্ছা, বাইর বাইর হচ্ছে। হুম,
এক দাঁত সব কাঁচা বসের গরু। এই দেখেন বাচ্চাটা দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে শাহিওয়াল বকনা।
দেখছেন বাচ্চাটা সাইওয়াল বকনা, বাচ্চাটা দেখছেন, ধর নিয়ে যা, দেখছেন বকনা।
হুম,
এই যে গরুটা দেখেন, গরুটার ভাষা পুত্রারে দেখে নেবে,
ভাষা প্রতিটারই দেখে নেবে।
দেখে নিবে। এই দেখেন
আচ্ছা, তারপরে এটা,
এটা হলো আপনার বাচ্চারা আগে দেখেন, বাচ্চারা দেখছেন ভাই, নাভিটা দেখছেন বাচ্চাটা,
হ্যাঁ,
দেখছেন বকনা বাচ্চা, নিগাবান।
বকনা বাচ্চা, হ্যাঁ, চমৎকার বাচ্চা।
এটা হলো 4 দাঁত। এই দেখেন এক, এই দুই দাঁতের উপর, এই 1 2 3 4, দেখছেন 4 দাঁতের গরু।
হুম হুম 4 দাঁত, হ্যাঁ
তাহলে এটা তো আপনি কয়টা বাচ্চা নিতে পারবে? এটা 3-4টা বাচ্চা নিতে পারবে।
হ্যাঁ বেশি নিতে পারবে।
এবং কি চোচাটা দেখে নেবেন, এই দেখেন চোচা, আর মোটা গরু, মাংস লাগা আছে।
হুম হুম
গরু হলে হবে না, গরু বয়স দেখে নিতে হবে, তোলাটা দেখে নিতে হবে।
হুম তলাটা দেখে নিতে হবে।
এটা হলো 1.5 কেজি দুধ, বুঝছেন?
আচ্ছা, 1.5 কেজি থেকে 2 কেজি তো বললেন এভারেজ দুধ হবে।
হ্যাঁ, তারপর বলতেছি, এটা তো বললাম আমি 6 দাঁত।
আচ্ছা, হ্যাঁ,
6 দাঁতের বডিগুলো দেখেন, বডিগুলা দেখছেন, বডিগুলা এলা কিন্তু গোটা গরু, ভাঙ্গা গরু না, মাংসওয়ালা গরু, বাচ্চালা তো একের।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এটা তো বলছি যে এক দাঁত বাইর হচ্ছে, আগরের ভিতরে এক দাঁত বাইর হচ্ছে, এক দাঁত পরে আছে।
এক দাঁত বের হচ্ছে। এটার বয়স এখনো পড়েই আছে।
তো এই গরুটা উঁচা দেখছেন, উঁচা লম্বা বডিগুলো কি আছে।
হ্যাঁ
দর্শক ভাই, গরুর প্যাকেজ দিলে হবে না, প্যাকেজটা যে আমি বিক্রি করবো, যাই নিবে, গাভীটা যদি বিক্রি করবে, মনে করেন যে এই গাভীটার, এই যে গাভীগুলো আছে, এই গাভীগুলো যদি ওরা মনে করেন যে একটা গাভী যদি 2-3টা বাচ্চা নিতে পারে, আর এই যে একটা বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা, এটা 5 মাসের দাম কত জানেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
5 মাস এটা তো 80,000ও দিবে না ষাঁড়টা। ছোট গরু তো ভিডিও দিচ্ছেন 70, 75, 80 গরু, তো 5 মাসে গরুটা 70ও দিবে না।
হ্যাঁ, তখন হ্যাঁ দিচ্ছি। সাইওয়াল বাচ্চা একবার ফ্রেশ।
সাইওয়াল বাচ্চা 70-75 দাম, হ্যাঁ, এর বেশি বাড়ে বলা যাবে না।
হ্যাঁ,
দেখছেন?
আচ্ছা,
তাহলে এই গাভীটা যদি দুটো বাচ্চা নেবে, একটা বাচ্চা নেয়, তাহলে আড়িয়ার থেকে কত লাভ? আমি তো নিজে আড়িয়ার প্যাকেজ দিই, তা আমি তো আর কেন বলবো যে আড়িয়ার প্রশংসা কোথায়, যেটা যেটা প্রশংসা সেটা সেটা বলতে হবে।
অনেক লাভ। হ্যাঁ, বলতে হবে যেটাতে যখন চলে।
বুঝছেন? এই দেখেন, এই যে বডিগুলো, এগুলাতে মনে করেন যে বডি, যে মাংস লাগা আছে 100 কেজি, হ্যাঁ, এগুলাতে মনে করেন যে আপনি উনি 4 মণ মাংস লাগাইতে পারবে, 4 মণ মাংস লাগাইতে পারবে।
হুম হুম
3 মণ মাংস লাগাও, 3 মাংসের দাম কত ভাই? 3 25 75, সোজা হিসাব।
হ্যাঁ,
উনি যদি কয় আমি বাচ্চা নিব না, যেটা কাঁচা বয়সের গরু ওর মাংসটা তাড়াতাড়ি লাগবে, আর যেটা বুড়া গরু, যেটা একদম দাঁত বুড়া হয়ে গেছে, বুড়ি গাই, ওটা তো সোজা মাংস লাগবে না।
আচ্ছা, হ্যাঁ, লাগবে না। আচ্ছা,
এর যুগে আমি 3 মণ মাংস লাগাবো, 3 মাংস 3 মাংস 75। এই যে এর বাচ্চাটা, এর বাচ্চাটার দাম কত?
হ্যাঁ,
5 মাস পর বাচ্চাটার দাম তো আপনি 70 দিবেন না।
আচ্ছা, হ্যাঁ,
যদি এটা একটা বীজ নে, একটা বীজ যে কোনো বীজ নিতে পারবে। তা বাচ্চাগুলো দেখে নিতে হবে, গাভীগুলো হালকা বসে দেখে নিতে হবে।
আর গাভী দেখে নিতে হবে।
যে ভাই কিনবে প্যাকেজ, শুধু আমার প্যাকেজটা কথা আমি বলতেছি, যে ভাই যার প্যাকেজ নেবে বাচ্চা গাভী দেখার মতো নিতে হবে।
আচ্ছা,
কাঁচা বয়স, 2 দাঁত 4 দাঁত 6 দাঁত, জোয়ান চলবে, নতুন জোয়ান, 6 দাঁতের উপর দুটো খিল পড়েছে, তাহলে মেলা করে দেখাইতে হবে যে ভাই ভিডিও করবে।
কাঁচা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আর বাচ্চাগুলো তাহলে উনি দুই তিনটা চারটা করে বাচ্চা নিতে পারবে।
বাচ্চা নিতে পারবে।
আচ্ছা, এটা মনে করেন যে 3 মণ করে মাংস লাগালে একটা 75 করে, 3 পয়সা 75।
75,
যদি আমি মাংস লাগাবো না, তো মনে করেন যে আমি একটা বাচ্চা হলো আরও বীজ দিলাম, আরও বাচ্চা নিলাম, আরও বীজ দিলাম, বাচ্চা নিলাম, দুটো নেওয়ার পর গোস্ত করে মোটামুটি বেঁচে দিল, ওই দুটো বাচ্চা নিয়ে নিল।
হ্যাঁ, বেচে দিল।
থাকে গেল, খামারটাও বড় হইল।
খামারটা বড় হইলো। এই যে গরুগুলা দেখেন দেখি চোচালা গরুর শিং মাথাগুলা দেখেন দেখি, 2 দাঁত 4 দাঁত, এগুলার গরু যে কোনো টাইমে পয়সা ভাই, যে কোনো সময়।
হুম হুম যে কোনো সময়।
যে এটার বাচ্চা তো আমরা মনে করি যে এটা, এই বাচ্চাটার দাম, এখানে যে বাচ্চাগুলো আছে, এই যে বাচ্চাগুলা, এই বাচ্চাটা যখন 5 মাস বা আমি এটা রাখিয়ে দিলাম, এটা যখন বীজ দিবে এটা তো বড় হবে ভাই।
হুম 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 হুম
এক একটা গরু তো মনে করেন যে যখন 2 বছর 1.5 বছর 1 বছর গোটা পালবে, 1 বছর তো হিট আসবে, তো এটা বাচ্চা হলে কত বড় বাচ্চা হবে?
বড় হবে।
তাহলে এই বাচ্চাগুলোর দাম কত?
আচ্ছা,
এগুলো তো সবসময় মিলাতে পারবে না, মিলাতে পারবে না।
মিলাতে পারবো না। আচ্ছা, তারপরে এই যে এটা।
এই যে গাভীটা, এগুলো যে কোনো সময় 3টা মাস পালবে, মানে 3 মণ করে মাংস যে কোনো টাইমে লাগাবে। কিন্তু এগুলো যে ফ্রেমগুলো আমি দিছি এগুলো তো 4 মণ করে মাংস লাগাতে পারবে, 4 মণ।
হুম আচ্ছা,
এগুলো ছোট গরু দেয়নি গতবার থেকে ডবল বডি।
এগুলো আবার ডবল ডবল বডি, গতবার থেকে একটু একটু বড়।
এর আগে যে প্যাকেজটা দিছি তার থেকে এলা বড় গরু দিছি, বাচ্চাগুলো 1 পিস দিছি।
আচ্ছা,
প্রতিটা যেখানে 6টা বাচ্চা আছে, 6টা বাচ্চা 1 পিস।
ওয়ান পিস বাচ্চা
আর এক একটা বাচ্চা বহু টাকা, মনে করছে আমি 1 বছর পালবো, 1 বছর একটা বাচ্চা 1 লাখ টাকাও দিবে না।
না। তো এখন বলেন যে গতবার তো একটু বলছেন আপনি ছোট দিছিলেন, এই আজকে একটু বড়, দাম কি সেম?
এই দাম তো ভালো জিনিসের দাম থাকবেই।
ভালো জিনিসের ভালো দাম।
এখন 2 দাঁতের বয়স, যেটা 2 দাঁত এর ডিমান্ডটা তো বেশি থাকবেই, 4 দাঁতের ডিমান্ডটা বেশি থাকবে, 6 দাঁতের ডিমান্ডটা বেশি থাকবে।
হ্যাঁ, থাকবে, বেশি থাকবে,
যখন আপনি জুয়ানোর যাবেন তখন দামটা কম আসবে।
তো কম আসবে।
যখন আপনি 2 দাঁত 4 দাঁত 6 দাঁত নেবেন, এর গরুটা গোটা গরুটা কাঁচা বসে এবং গরুটা তাড়াতাড়ি মোটা হবে, 2-4টা বাচ্চা নিতে পারবে, আর এগুলো খাইতে পারবে, ওগুলো হজম শক্তি করতে পারবে।
হ্যাঁ, হজম শক্তি কম
বড় বড় বুড়া গরু তো হজম শক্তি করতে পারবে না, ও শক্তিও দিতে পারবে না।
না।
তো অতএব যে ভাই নেবে, যে কোনো ভাই গায়ে বাছুরের প্যাকেজ নেবে, বাচ্চাগুলো দেখার মতো নেবে, গাভীগুলো যেন 2 দাঁত 4 দাঁত 6 দাঁত, আপনাকে যেরকম দাঁড়লাম মেলে দেখাইলাম, তাহলে এগুলোতে যে কোনো টাইমে পাইছে।
হুম হুম হ্যাঁ
ও যদি উনি যদি বলে যে আমি আজকে নিয়ে যাই দুদিন পর বিক্রি করবো, 2 দাঁত বস, ওনার বাড়ির পাশে যে লোক আছে না উনি কিনে নেবে যে 2 দাঁতের গরুটা 4 দাঁতের গরুটা আমি কিনে নেবো।
হ্যাঁ, তাও পারবে,
তাহলে এর ডিমান্ডটা থাকলে আলাদা। আর যেটা আপনার কাঁচা বস থাকবে, যেটা আপনার জুয়ান থাকবে, যে বুড়ি, এই জুয়ান, এই জুয়ান বস, সেটা তো আপনার বুড়ি হয়ে গেল, তো ডিমান্ডটাও কম।
আলাদা। হুম
যে খামারি নোক আর যে দর্শক ভাই নোক, যে কোনো ব্যবসায়িক নোক, হালকা বসে করে নিতে হবে।
আচ্ছা, হালকা বসে করে
আর এই বাচ্চাগুলো নিতে হবে 1 পিস, ছোট বাচ্চা কিন্তু নিলে হবে না।
দেখে নিতে হবে। আচ্ছা
যখন একটা গরু যখন আপনার চিটাগাঙ্গে যাবে, চট্টগ্রামে যাবে, ছোট বাচ্চাটা সমস্যা হবে, এই ধরনের বাচ্চা নিতে হবে, তাহলে বাচ্চাগুলো আরামে যাবে, কোনো বাচ্চার সমস্যা হবে না।
আচ্ছা, আরামে যাবে। আচ্ছা, এখন দামে আসেন।
দাম ভাই এগুলা হাটে এই যে বাচ্চা কোয়ালিটি আর যে গরুর কোয়ালিটি 2 দাঁত 4 দাঁত 6 দাঁত, এগুলো তো মনে করেন যে আমি প্যাকেজটা দিতে চাইছিলাম মনে করেন যে 70-এর উপরে, কিন্তু আমি তো দিব না।
হুম হুম
তারপর আমার তো ষাঁড় গরু যেরকম আমার যে কোনো ষাঁড় গরু মান ভালো থাকে, ক্যাপাসিটি ভালো থাকে, আপনার মনে করেন যে চাম চোচা পাইন সব করা থাকে, সেরকম আমার গাভীটাও এরকম কিনছি, কারণ আমার গরু মান ভালো চাই।
আচ্ছা,
এগুলা দেবো বললি 66,700 টাকা, 700 অনলি লোটে 66,700।
66,700 টাকা লটে।
কিন্তু আমি দিতে চাইছিলাম 70, বা তো দিব না।
আচ্ছা,
প্যাকেজ দর্শক ভাই নিগক, উনার দ্বারা আমার দুই চারজন আসবে, উনার দেখা দেখে আর দু চারটা খামারও দেখবে যে গরুর মানটা কেমন। 66,700 টাকা অনলি।
700 অনলি।
কিন্তু এইখানে বেশি দাম দাম চলবে না, আমার কিন্তু এক রেট থাকে।
আচ্ছা,
ইচ্ছা করলে আমি 72 দিতে পারতাম। 66,700।
নাম্বারটা বলেন।
0171,
হ্যাঁ,
সরি 01718487701।
01718487701।
হ্যাঁ, এই নাম্বারে সর্বপ্রথম যা বায়নাটা করবে গরুটা তার হবে। তার কারণ কম টাকার গরু দিচ্ছি। এখানে গরু আছে কিন্তু 75, 80, 85 এখানে গরু আছে।
আচ্ছা
কিন্তু আমরা সবসময় যেখানে আমরা গরু কিনতে যাই আমাদের কাছে দুই একটা রেট, আমরা চিপ রেটে কম রেটে গরুগুলো কিনি।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল বা দেশি গাভী বাছুরের, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কিনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।